বন্ধুরা, আজও আমি আপনাদের মধ্যে এসে পড়েছি। তবে আজ একটি রেসিপি নিয়ে এসেছি। সেই রেসিপিটা হলো ইলিশ মাছের মাথা দিয়ে গাটি কচু দিয়ে। তো কিভাবে আমি ইলিশ মাছের মাথা দিয়ে গাটি কচুটা রান্না করব আপনারা দেখুন, আমার সঙ্গে থাকুন, আমি শুরু করে দিচ্ছি। মাছের মাথা আছে, এই তিনটে ইলিশ মাছের মাথা দিয়ে আমি গাটি কচু দিয়ে রান্না করব। সামান্য সেদ্ধ করে নিয়েছি, এটা এখন ভেজে মাছের সঙ্গে দিয়ে রান্না করবো, মাথাটার সঙ্গে দিয়ে। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। মাছটাকে সম্পূর্ণ সাদা তেল দিয়েই করব রান্নাটা। একটু হলুদ দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিচ্ছি। এই যে আমি মেখে নিচ্ছি। এখন মাছ মামুরোটাকে আমি ভেজে নেব সুন্দর করে মাছের মাথাটাকে। তেলটাও গরম হয়ে এসছে, দেখুন। দেখুন বন্ধুরা, মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেল। এই যে আমি ভেজে নিয়েছি। এই তেলে, এখানে এই তেলে হবে না, আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। এই দেখুন, এই যে তেল দিয়ে দিলাম। তেলে একটু কালো জিরে আমি ফোড়ন দেব। এই যে কালো জিরে ফোড়ন দিলাম। দিয়ে এখন কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। এই যে কাটা আমি দিয়ে দিলাম, কুচি করে রাখা। এই যে আঁচটাকে একটু কমিয়ে রাখতে হবে, একটু কমিয়ে দিতে হবে। তারপরে একটু এখানে একটু জল দিয়ে দিতে হবে। জলটা দিয়ে দিলে কি হবে, আমি এখন যে মশলাগুলো দেবো সেগুলো কষিয়ে নেবো। এই যে একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু করে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু করে লঙ্কা গুঁড়ো দিলাম, একটু নুন দিয়ে দিলাম। হুম, সব একসঙ্গে আমি এখন কষিয়ে নিচ্ছি। দেখুন, সেদ্ধ করে রাখা গাটিটা, গাটি কিছু এই যে আমি দিয়ে দিলাম। এখন একটু সামান্য ভাপিয়ে নিয়েছিলাম। বন্ধুরা, কালারটা কেমন আসছে, টমেটো গাটির সঙ্গে সম্পূর্ণরূপে মিক্সড হয়ে গেছে। দেখুন কালারটা কেমন সুন্দর এসেছে। আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনারা। ঝোল দিয়ে দিচ্ছি, এই যে কষিয়ে নিয়েছি, বেশি দেবো না। এই দেখুন কালারটা কেমন এসছে। মাছের মাথাগুলো আমি এই যে দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে দিলাম। তবে আমি ওই দেখুন কালারটা কেমন হয়ে এসছে, ঝোলটাও ফুটে উঠেছে। মাথাগুলি এখন দিয়ে একটু সময় রাখবো, তারপরে আমি নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার ইলিশ মাছের মাথা দিয়ে গাটি কচু দিয়ে রেসিপিটা হয়ে গেল। দেখলেন তো আপনারা বন্ধুরা, আমার রেসিপিটা আপনারা দেখলেন। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ডেলি ডেলি আমার রেসিপিগুলো দেওয়ার জন্য নোটিফিকেশনটা ফলো রাখবেন, আমার রেসিপিগুলো দেখতে থাকবেন। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।